বাইতুল্লাহর খাদেম, তাই নাকি? তাহলে কারো সামনে না গেলেও আজকে আব্দুল মুত্তালিবের সামনে আজকে আমি যাব। এদিকে খেয়াল করেন, আব্দুল মুত্তালিবের সামনে কেমন? কেন গো মা? আমেনা ডেকে বলি, ও বাবা, আমি বারবার আব্দুল মুত্তালিব নামি লোকটারে স্বপ্ন জীবনে অনেকবার দেখেছি। সুবহানাল্লাহ বলেন। আব্দুল মুত্তালিবের সামনে কিছু খেজুর আর পানি নিয়ে ট্রে করে যখন সামনে চলে আসছে, আব্দুল মুত্তালিব এক নজর, নাজারা ইলাইহা নাজরাতান ওয়াহিদা, একবার যখন তাকাইছে, তাকাইয়া হতভম্বর মতো দাঁড়ায় আছে। মেয়েটার সম্মানে সে চেয়ার থেকে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব ডেকে বলে, এই আব্দুল, হ্যাঁ বলো দেখি দোস্ত, তোমার মেয়ের নামটা কি? বলে, আমার মেয়ের নামটা রেখেছি অনেক আদর আর মহব্বত আর ভালোবাসা নিয়ে ছোট্ট একটা নাম রেখেছি, তার নাম হলো আমেনা। সুবহানাল্লাহ। আয় আব্দুল ওয়াহাব জোহরি, এইটাই নাকি তোমার মেয়ে? হ্যাঁ হ্যাঁ। বলে, তোমার মেয়ে যদি এটাই হয় তাহলে আমার একটা ছেলে আছে, ওই ছেলের সাথে তোমার মেয়েটা একটু বিবাহ দিলে ভালো হয় না, পছন্দ হয়ে গেছে। আব্দুল ওয়াহাব জোহরি বলে, জানুনি মদিনার মধ্যে সবচাইতে ধনী লোক হইলাম আমি। মদিনার নিয়ম হইল একটা সন্তানকে, মেয়েকে লালন পালন করতে করতে, বড় করতে করতে, এরকম ভাবে বিবাহের উপযুক্ত করতে যত টাকা পয়সা লাগে সকল টাকা পয়সা দিয়ে মেয়েকে ক্রয় করে নিয়ে যাইতে হয়। কিন্তু আমি আব্দুল ওয়াহাব জোহরি নিয়ত করেছি কোটি কোটি টাকার মালিক, আমি মদিনার মধ্যে সবচাইতে বড় সম্ভ্রান্ত বংশের, আমি সবচাইতে বড় ধনী। আমি নিয়ত করেছি আমার পরমা সুন্দরী মেয়ের জন্য সবচাইতে লেটেস্ট মার্কা যুবক, সুন্দর যুবক, আমি কোটি কোটি টাকা দিয়ে হলেও আমি একবারে কিনে নিয়ে আসবো আমার মেয়ের জন্য। এই আব্দুল মুত্তালিবের, তোমার লগে যে সাত সন্তান দেখা যায় একটাও তো সুন্দর না, তেমন তো ভালো পছন্দ হয় না। এবার আব্দুল মুত্তালিব ডেকে বলে, জানো না আল্লাহ আল্লাহ, এদিকে তাকান, বৃষ্টি হইতেছে তো, অনেক ভাই এখন বাইরে বসতে পারবো না, মসজিদ তো ফিল আপ হয়ে গেছে। এই জন্য নামাজের সময় আমরা সিস্টেম করে দাঁড়াবো না, একটু এই আধা মিনিট জিকির হবে, এর মধ্যে একটু আগায় বসবেন, কেউ উঠতে পারবেন না, আগায় বসবেন। হ্যাঁ ইনশাল্লাহ আমি ঠিক করে ফেলবো, আগায় আসবেন। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টাইমে কুলাইতে পারতেছেন, অলরেডি 16-17 বাজে গেছে। আলোচনা একদমই সংক্ষেপ অল্প করে ফেলছি, আর একটু করি নাকি 5 মিনিট? আর 5 মিনিট হলে কি সমস্যা হবে আপনাদের? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার ভাইরা, আব্দুল মুত্তালিব বলেন, এই আমার একটা সুন্দর ছেলে আছে, তোমার যে সন্তানগুলো দেখতেছি এটা দেখা বোঝা যায় বাকিরা কত সুন্দর গো। চলবো না, আমার মেয়ে জানো নি কিছু গুণ আছে আমার মেয়ে। কয় কি গুণ? আমার মেয়ের কিছু গুণ আছে, সোমবার আর শুক্রবার আসলে, সোমবার আর শুক্রবার যখন চলে আসে, আমার আমিনার ললাটের মধ্যে এমন একটা নূর জাগ্রত হয় রে, এমন সুন্দর দেখা যায়, পৃথিবীর কোন মেয়েকে এমন সুন্দরী দেখি নাই, এমন নূর আজ পর্যন্ত দেখি নাই রে আব্দুল মুত্তালেব। আব্দুল মুত্তালেব ডেকে বলে, এই আব্দে মুনাফ, আব্দে, তুমি শুনে রাখো দোস্ত, আব্দুল ওয়াহাব জোহরি শুনে রাখো, তাই যদি তোমার মেয়ের ব্যাপারে হয় শুনে রাখো, আমার একজন সন্তান আছে রে, 16টি সন্তানের মধ্যে একটা সন্তানের নাম আব্দুল্লাহ। ওই সন্তানেরও এমন একটা কারবার হয়, সোমবার আর শুক্রবার যখন আসে, মালিকের পক্ষ থেকে এমন একটা নূর তার ললাটের মধ্যে ভেসে ওঠে। মক্কার এমন কোন যুবতী নাই যারা আমার আব্দুল্লাহর জন্য পাগল হয় নাই। সুবহানাল্লাহ।
তাই নাকি? এই সন্তান দুইজন তাড়াতাড়ি নিয়ে যাও, ঘোড়া দৌড়া তাড়াতাড়ি মক্কা থেকে আমার আব্দুল্লাহরে সাজায় নিয়ে আসো। আব্দুল্লাহরে সাজায় নিয়ে আসছে, আব্দুল্লাহরে সাজায় নিয়ে এসে এখন তো পাগল হয়ে গেছে আব্দুল্লাহ জুহরি, পাগল হয়ে গেছে চেহারাটা দেখে না, কারণ মহার নবুয়াত নূরে মুহাম্মাদি তার মধ্যে আমানত রাখা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। ইন্নামান নিকাহ ইয়ানআকিদু বিল ইজাব ওয়াল কবুল, ইজাব এবং কবুলের মাধ্যমে বিবাহ সংগঠিত হয়ে গেল। বাসায় নিয়ে আসছে, বাসায় নিয়ে আসছেন। আব্দুল্লাহ বের হয় নাই, 3 দিন পর্যন্ত বের হয় নাই, কিতাবে ইতিহাসে পাওয়া যায়। 3 দিন পরে যখন বের হয়েছে, ওই মহিলাগুলো সব আবার মক্কার মেয়েরা চলে আসছে, এই তাড়াতাড়ি আসো, আব্দুল্লাহ ঘর থেকে বের হয়েছে। বের হয়ে এবার আর আগ্রহ নাই আগের মতো। আব্দুল্লাহ ডেকে বলে, এই যুবতীরা, ইতিপূর্বে আমার জন্য এমন পাগল ছিলে রে, আজকে কেন তোমরা আমার জন্য পাগল না, কারণটা কি? মেয়েরা ডেকে বলে, যে আকর্ষণ বিবাহের আগে তোমার যে আকর্ষণ চেহারার মধ্যে ছিল, ওই আকর্ষণটা নাই, ওই আকর্ষণ আর এখন দেখি না। ওরা তো বোঝে না, এটা হলো নূরে মুহাম্মাদির আমানত। এই আমানতটা এখন চলে গেছে মা আমেনার গর্ভে। আল্লাহ আল্লাহ আল্লাহ।